ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনে যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে সেখান থেকে জানতে পেরেছো অনেকেই, যেটা কোর টেকনিক্যাল এক্সাম। সেই টেকনিক্যাল এক্সামের তোমার ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, ইলেকট্রিক্যালের ইন্টারভিউ হয়ে ফাইনাল রেজাল্ট বেরিয়ে গেছে। তো তোমাদের আগের দিনে আমি বলেছিলাম যে আমাদের এখান থেকে যারা যারা সাকসেস পেয়েছে তাদের আমরা দুজনে তোমাদের এসে তোমাদের কাছে কথোপকথন করেছিল, তারা মিষ্টি খাইয়ে গেছে তোমাদের। তবে আবার তাদের জয়েনিং হলে তারা আসবে। তো আমাদের ইলেকট্রিক্যালে যারা যারা পাস করে তাদের মধ্যে এই দুজন ছিল আমাদের অন্যতম। তো এখানে যারা যারা ইলেকট্রিক্যালের পর তারা মেকানিক্যালের ইন্টারভিউ হয়ে গেছে, তাদের রেজাল্টটা কিছুদিনের মধ্যে বেরোবে। তারপর সিভিলের ইন্টারভিউ চলছে, তোমরা জানো বেরোবে। তো আজকে আমি যেটা প্রথমেই বলবো যে এই যে দুজনকে তোমরা দুই দাদাকে দেখছো, কারো জার্নি কখনো কিন্তু খুব সহজ না, আমি এটা বারবার তোমাদের বলেছি। তো তোমরা সেখান থেকে আজকে দাদাদের মুখ থেকেই শুনবে যে তারা যে পরীক্ষাটা কিভাবে ক্র্যাক করলো, দিনে কত ঘন্টা পড়তো। আমাদের এখানে ইন্টারভিউয়ের জন্য এরা এসেছিল মেনলি, আমাদের এখানে রিটেন ক্লাস ওরা করেনি, মেনলি ওরা ইন্টারভিউয়ের জন্য এখানে এসেছিল। ইন্টারভিউ এখানে আমাদের যারা জুনিয়র ইঞ্জিনিয়ারের চাকরি করে, যারা আমাদের প্রিভিয়াস স্টুডেন্ট আছেন এবং তারা স্যারেরা যারা ছিলেন, তারা এখানে লাগাতার এদের ইন্টারভিউ করানো হয়েছিল। সেই ইন্টারভিউ থেকে এরা কী কী সাফল্য পেয়েছে, তারপর আমি বলতে ওরা জিজ্ঞেস করতো মাঝে মাঝে, স্যার এখানে কীরকম কী ক্লাস হয়। তো এই সবগুলো নিয়ে ওরা আজকে তোমাদের কাছে বলবে যে সাকসেস পেতে গেলে কি করতে হয়, কত ঘন্টা পড়তে হয়, কি একটা পরীক্ষায় সাকসেস হয় না অনেকগুলো পরীক্ষায় দিতে হয়, সেইগুলো নিয়ে আজকে এদের মুখ থেকেই শোনো। কারণ সামনে রেল, পুলিশ, এনটিপিসি এবং আগামী দিনে কেএমসি, কেএমডি এরও এক্সাম আসছে। তো এই এক্সামগুলো পাস করতে গেলে তোমাদের কি করা উচিত, কত ঘন্টা পড়া উচিত, তার নিয়ে কিন্তু এরা আজকে বলবে। তার আগে আমি এদের আমাদের গুরুকুলের তরফ থেকে উত্তরীয় দিয়ে এদের দুজনকে আমরা একটু বরণ করে নিচ্ছি। আর আমাদের আরও একজন স্টুডেন্ট যে আছে তাকেও আমি একটু উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি। তো প্রথমে তুমি বলো ভাইদেরকে যে অ্যাকচুয়ালি সাফল্য পেতে গেলে কি করা উচিত।
আমার নাম নাজমুল গাজী। আমি হচ্ছে 2021-এ বিটেক পাস করেছি Government College of Engineering Textile Technology Baharampur থেকে। তারপর থেকে জার্নিটা অতটা কঠিন, মানে অনেকটাই কঠিন ছিল। প্রথমে সেই টাইমে করোনা সিজন ছিল, এমনি ঠিক করে মানে কী করব কী করব কিছু বুঝতে পারছিলাম না, এরকম একটা সিচুয়েশান ছিল। তো সেই টাইমে একটা সুবিধা হয়েছিল যে অনলাইন ইন্টারভিউ প্ল্যাটফর্ম ছিল, সেখান থেকে কী করেছিলাম, সেখান থেকে আস্তে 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 কালেক্ট করে করে মানে সেগুলোকে পড়ছিলাম, ঠিক আছে। পড়তে পড়তে আমি অ্যাকচুয়ালি আমার ফোকাস ছিল অন্য আরও উঁচু, কিন্তু প্রথমে ছিল ফোকাস আমার গেট। অ্যাকচুয়ালি তো গেটটা দিতে দিতে দেখলাম যে ওদিকে ঠিকঠাক ভালো পারফর্ম আসছে না, ক্লিয়ার হচ্ছে বাট সেরকম আশানুরূপ রেজাল্ট করতে পারছি না আমি। কিন্তু আমি নিজে বুঝতে পারছিলাম যে আমার কনসেপ্ট তো ক্লিয়ার আছে। তখন আমি আস্তে আস্তে শুরু করলাম শিফট হতে অন্য অন্য এক্সামের দিকে, ঠিক আছে। আমি অনেক এক্সাম দিয়েছি, ঠিক আছে। কোনো কোনো এক্সামে দেখা গেলো যে অনেক এক্সাম এমন গেছে রিটেন ক্লিয়ার হয়েছে, ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজে যেতে পারেনি, আবার ফার্স্ট স্টেজ গেছি, সেকেন্ড স্টেজ গেছি, তারপরে যেতে পারেনি, এরকম হয়েছে। কিছু না কিছু তো খামতি থেকেই গেছে, ঠিক আছে। তো ফাইনালি যখন কেএমসির এমনকি এই পরীক্ষাটা যেটা হলো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওটাও দিয়েছিলাম, ওটাতেও ঠিক করে হয়নি ভালো। তারপর যখন এই তোমার পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারটা বার হলো, সেই টাইমে দেওয়ার পরে একটা সার্টেন অ্যামাউন্ট স্কোর আসলো। তারপরে সেখান থেকে আমি ভেবে পাচ্ছিলাম, এর আগে আমি একটা এক্সাম ক্লিয়ার করেছিলাম ECL WBSC assistant engineer, কিন্তু সেইখানে আমার ইন্টারভিউয়ের কারণবশত আমি সেটা ক্লিয়ার করতে পারিনি। কিন্তু রিটেনে মার্কস আমার ভালোই ছিল, ঠিক আছে, মোটামুটি 100-তে 82 মতো পেয়েছিলাম। কিন্তু তারপরে ইন্টারভিউ গিয়ে বাদ চলে যায়, হয়নি, হয়ে ওঠেনি। তারপরে আমি বুঝতে পারলাম যে ইন্টারভিউ কিছু না কিছু ফল্ট আছে, আমার ইন্টারভিউ গাইড দরকার, ঠিক আছে। তখন আমি স্যারকে কল করি, স্যার বললো যে ঠিক আছে, সবগুলো খুলে বললাম, যা যা প্রবলেম ছিল আমার সমস্ত কিছু বললাম। স্যার বললো আসো, আমরা আমাদের সব কিছু দিয়ে চেষ্টা করবো। আসার পরে আমাদের রেজাল্ট এটাই দেখতে পেলাম হাতে নাতে যে হ্যাঁ, আমি ফাইনালি সিলেক্টেড হয়ে গেছি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার।
হাততালি একটা। এবার তুমি বলো যে একটা পরীক্ষায় কি যখন তুমি ফেল করতে বা যখন এগুলো তোমার হতো না তখন তোমার মানসিক চাপটা কীরকম হতো? এটা সব ছেলেরই এটা হয় কিন্তু, যারা মানে এখানে আছে এবং যারা আজকে যেহেতু পরীক্ষা আছে প্রচুর ছেলে আজকে আসতে পারেনি, তো সবারই এই জায়গাটা থেকে তুমি কিভাবে রিকভার করলে, এটা অনেক ছেলেই কোশ্চেন করে।
প্রথমে দেখতাম এক্সামটা দিয়ে আসার পরে যখন ক্লিয়ার হয়ে যেত তখন তো মোটামুটি এক সপ্তাহ টানা মন খারাপ হয়ে যেত যে কী করবো, কী হবে, কী হবে না হবে, ঠিক আছে। তারপর আমি যে ভাবতাম, আমার অনেক ফ্রেন্ড সার্কেলও ছিল, হেল্প করতো যে ঠিক আছে এটা হয়নি কো, পরের বারে হবে। তখন আমি কী করতাম যে আমার কোথায় কোথায় ফল্ট ছিল সেই ফল্টগুলো আমি খুঁজে খুঁজে বার করতাম। অ্যাকচুয়ালি আমি খুঁজতাম যে ভাবতাম যে এইগুলো আমাদের ফল্ট রয়েছে, সেই ফল্টগুলোর উপর তারা কাজ করতে শুরু করতাম, হ্যাঁ এইভাবে করলে পরেরটা ক্লিয়ার হবে, তার থেকে একটু বেটার হতো, একদম পুরোপুরি একদম 100% মানে আস্তে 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 নিজেকে চেঞ্জ করতে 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 তারপরে চেঞ্জ হয়েছে। এবং সেটা অনেকটা দীর্ঘমেয়াদী প্রসেস লেগেছে, 21 সাল থেকে 24 সাল, মানে 3 বছর লেগে গেছে, অনেকটা দীর্ঘমেয়াদী, মানে একদিনে হবে না, আস্তে আস্তে প্রিপারেশন করতে করতে থাকলে একটা টাইমে পরে ঠিক হবে, কিন্তু পেশেন্সটা রাখতে হবে, ধৈর্যটা রাখতে হবে যে আমি ব্যর্থ হয়েছি মানে আমি আর হবে না, এটা যদি আগের থেকে হার মেনে নিই মানে ওখানেই ফেলিওর হয়ে গেলাম। তার থেকে বেটার হচ্ছে কি আমি যদি পেশেন্স রেখে আগে আস্তে আস্তে যদি প্রিপারেশন করতে থাকি তাহলে অবশ্যই কোনো না কোনো একটা টাইমে সাকসেস আসবে, ঠিক আছে। এই বিশ্বাসটা নিজের উপর রাখতে হবে, আর মেহনতের কোনো বা পরিশ্রমের কোনো বিকল্প কিছু হয় না, হ্যাঁ সেটা করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই।
ঠিক আছে, তাহলে খুব সংক্ষেপে নাজমুল তোমাদের যেটা বলে দিল, মানে আশা করি সবাই বুঝতে পেরেছো যে কখনোই একদিনে কিন্তু হবে না বিষয়টা, কারণ এটা জার্নিটা একদিনের জার্নি না, এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস এবং যে যত সেটাকে দ্রুত রিকভার করতে পারবে তার তত তাড়াতাড়ি হবে। তাই আর সমস্যা থাকবে, কেউ একটা পরীক্ষায় পারবে না।